আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে রান্না করবো এই যে মেডস, মেডসের টক। আমার মা যেভাবে রান্না করে, আসলে আমি কোনোদিন রান্না করি নাই, আজকে নিয়ে দুই দিন রান্না করবো। আমার মা অনেক ভালো রান্না করতে পারে। আর এই যে তিন খাড়ি পাঙ্গাস মাছ, এগুলো দিয়ে কচুর শাক ভুনা করবো। মায়ের কাছে আবদার করছি যে মা আসার সময় দেশের থেকে কচুর শাক নিয়ে এসো। তা আমার মা আবার আমার খালার বাড়িতে গিয়েছিলো, খালার বাড়ির কাছে এখানে অনেক ভালো ভালো কচুর শাক পাওয়া যায়, এগুলোকে আইনা কাইটা আমার আবার খালাতো ভাইয়ের বউ সিদ্ধ টিদ্ধ করে ইয়ে করে দিছে। এই যে কচুর শাক, আমি মেয়েরসটা যেভাবে টক রান্না করব ওটা আপনাদের সাথে শেয়ার করব। আর দেখেন অনেকগুলো হাঁড়ি পাতিল জমা রয়েছে, গতকালকের শো ছিল। আমার শরীরটা আসলে বেশি একটা ভালো না, আমি বাথরুমে পড়ে গেছিলাম, পড়ে যে আমার হাতে ব্যথা পেয়েছি, সেজন্য এগুলো এখনো পড়ে রয়েছে। দেখি এখন রান্না বান্না শেষ করে ধুয়ে ফেলবো। এখন টকটা আপনাদের সাথে শেয়ার করি কীভাবে রান্না করবো। এই যে টকটা প্রথমে দিয়ে দিলাম। এখন প্রথমে দিয়ে দিব লবণ পরিমাণ মতো, টকের যতটুকু প্রয়োজন লবণ অতটুকু দিয়ে দেবো। তারপরে দেবো মরিচের গুঁড়া, কাঁচামরিচটা একটু কমে দেবো। আর আমার শ্বশুর বাড়িতে না এই যে দেখছেন একটা বিচি দেখা যায়, অনেকগুলা খোসা ভালো করে ছাড়াই নাই, ওরা বিচি সহ খাইতে নাকি ওরাতে ভালো লাগে, সেজন্য আমি কিছু বিচি রাখছি আর কিছু বিচি ছাড়া খোসা ছড়াইছি এই যে এইভাবে। আবার এই কিছু এই যে আস্তা রয়েছে, এগুলা ওরা নাকি বিচিটা খাইতে ওদের থেকে অনেক ভালো লাগে, কিন্তু আমি বিচি সহ কখনো খাই নাই, খোসা ছাড়াইয়া তারপর রান্না করছিলাম আমার আম্মু। আমি আজকে বিচি সহ দিয়ে রান্না করবো। এই যে দিয়ে দিলাম শুকনা মরিচ, এখন দেবো পরিমাণ মতো লবণ। আরে লবণ তো দিছি, হলুদ গুলো বইলা বলছি। আর আমার হলুদটা না প্রচুর পরিমাণে কালার, এজন্য আমি একবারে সামান্য দিলাম, বেশি দিলে আবার হলুদের গন্ধ আসে। আর এই যে এখন সামান্য একটু আদা রসুন দিয়ে দেবো। আসলে আদা বাটা দেয় না, কিন্তু আমি আদা রসুন যেহেতু একসাথে করছি এই জন্য আমি একবারে সামান্য দিলাম। এখন পানি দিয়ে বসাই দেবো, বলক আসলে তারপরে ভালো মতো সিদ্ধ হয়ে আসলে পরে ডাল ঘুটনি দিয়ে গুইটা নেবো। আমি একবারে পানিটা দিয়ে দেবো, পরে কিন্তু আর জল দেবো না। এই দেখেন কি সুন্দর কালার, মনে হইতেছে লাল রক্ত। মেডসটা আসলে কালারটা এমনই আসে, আর খাইতে অনেক টক টক হয়, মনে হয় যে জল পাই দিয়ে কিছু টক রান্নাগুলো যেমন টক টক, এরা যে টক রান্নাগুলো এমন হয়। আপনারা কে কীভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে অবশেষে থালা প্লেটগুলো মাজলাম, এখন সবগুলো ক্লিন করবো। যেহেতু এক হাতে কাজ করি, কালকে অসুস্থ ছিলাম সেজন্য করতে পারি না, আজকে অনেকগুলো হয়ে গেছে, এখন সবগুলো ধুয়ে নেবো।
ওই যে টকটা হয়ে গেছে, এখন এটা বাগার দেবো রসুন দিয়ে। আমরা বাগার বলি, আপনারা কে কি বলেন অবশ্যই জানাবেন। এই যে রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো। অনেকে ফুরন বলে, অনেকে বাগার বলে, আমরা বাগারে কই। যে বাগারটা হয়েছে, ধনিয়া পাতা বেশি করে দেবো, ধনিয়া পাতার একটা গ্রান আসে। নামাইলাম এখন। এখন কচুর শাকটা রান্না করবো। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দেবো। পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা ভাজা হলে সব ধরনের মশলা দিয়া ভালো মতো তেলে কষাই নেবো। যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে হলুদ, মরিচ, আদা রসুন, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তেজপাতা, ধনিয়ার গুঁড়া, যত পদের মশলা আছে সবগুলো একসাথে পানির সাথে মিক্সড করে নিছি। এখন দিয়ে দেবো। মশলাটা কষাইয়া একটু তেল ছেড়ে আসলে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে কষাই নেবো। যে তেলটা উঠে গেছে, এখন মাছগুলো দিয়ে ভালো মতো কষাই নেবো। মাছের ভিতরে যখন মশলাটা ঢুকবো, মাছটা কষানো হয়ে যাবো। মাছগুলো ভাঙ্গিয়া তারপরে কচু শাকগুলো দিয়ে দেবো। এই যে মাছগুলো কষানো হয়ে গেছে, আমি ভালো করে ভাঙ্গে নেবো। ভাঙ্গে কচুর শাক দিয়ে দেবো। এই যে মাছগুলো ভালো করে ভাঙ্গে লাইছি, এখন এই সবগুলো কচু শাক দিয়ে দেবো। আমি একটু জায়গাটা বড় দিছি, কচু শাক অনেক ছিটে ছিটে দেখা গেছে, লাগতে অসুবিধা। এই যে কচু শাক ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু পরে নামাই নেবো। আর সবাই আমার ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি যেহেতু একজন নতুন ব্লগার, আপনাদের দোয়া এবং ভালোবাসা যেন সামনে আগায় যেতে পারি, আমার উপরে একটু রহমত, সবাই একটু সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন।
এই যে কচুর শাকটা রান্না হয়ে গেছে। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা প্রথম দেখতেছেন, আমি একজন নতুন ব্লগার, সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং আমার পাশে।